ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখার জন্য আজকে থাকবে ইতালিয়ান ভাষার শব্দের সাথে প্রতিটা শব্দের বিপরীত শব্দার্থ। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন বা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে যারা একদম নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে যে শব্দটি রেখেছি সেটাই হচ্ছে প্রথম। আমরা বলি না প্রথম, এটাকে আমরা ইতালিতে বলবো প্রিমো। ইতালিয়ান শব্দার্থ প্রিমো, প্রিমো মানে হচ্ছে প্রথম। এর পরবর্তীতে আছে শেষ, প্রথম শেষ, আবার এমনটাও হয় শুরু শেষ, এমনটাও বিপরীত সপরীত হয়। তো যাই হোক, প্রথমের বিপরীতে দিয়েছি শেষ। শেষ বলতে গেলে আমরা ইতালিতে বলবো ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে হচ্ছে শেষ। এটাকে আমরা যখন ভ্যারব করি তখন আমরা বলি ফিনিরে, ফিনিরে মানে শেষ। তো যাই হোক, এর পরবর্তীতে আছে ঝাল। ঝাল যেমন মরিচ, মরিচ ঝাল না, এই ঝালকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিক্কান্তে। পিক্কান্তে মানে হচ্ছে ঝাল। যেমন ঝাল কি মরিচ, মরিচ কি ইতালিতে আমরা বলি পেপে, পেপে মানে মরিচ। এটা হচ্ছে পিক্কান্তে মানে ঝাল। তার ঝালের বিপরীতে আছে কি মিষ্টি। মিষ্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোলচে। দোলচে মানে হচ্ছে মিষ্টি। দেন যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে সম্পূর্ণ। কোন একটা জিনিস সম্পূর্ণ, পুরোটা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কমপ্লেতারে। কমপ্লেতারে মানে হচ্ছে সম্পূর্ণ বা পুরোটা। এখন সম্পূর্ণর বিপরীত কি হবে? সেটা হবে অর্ধেক। অর্ধেক এটাকে আমরা ইতালিতে বলবো মেতা। মেতা, মেতা মানে হচ্ছে অর্ধেক। তো আমরা ছয়টা করে শব্দার্থ দেব, ছোট মানে একটু বড় করে দিয়েছি বাট কম করে সংখ্যা দেবো এক একটা স্টেপে। যাই হোক, পরবর্তীতে আছে কি কাছে। কাছে দূরে। তো কাছে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভিচিনো। ইতালিয়ান শব্দ ভিচিনো মানে হচ্ছে কাছে।
কাছের বিপরীত কি? দূরে বা দূরবর্তী। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো লোন্তানো। ইতালিয়ান শব্দ লোন্তানো মানে হচ্ছে দূরে বা দূরবর্তী। তো ভিউয়ার্স, আমরা এর পরবর্তী শব্দটি শিখব। এর পরবর্তী শব্দটি রয়েছে উঁচু। কোন একটা জিনিস অনেক উঁচু বা অনেক উঁচুতে আছে, তো এই উঁচু বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলতো। আলতো মানে হচ্ছে উঁচু। উঁচুর বিপরীত কি হবে? নিচু। উপরে নিচে এমনটা না, আমরা যখন বলবো উঁচু নিচু তখন আমরা বলবো বাসো। বাসো মানে হচ্ছে নিচু। আবার যদি বলতে যাই নিচে তাহলে আমরা বলবো জু। জু মানে নিচে, বাসো মানে নিচু। এর পরবর্তী শব্দটি আছে ভালো। আমরা বলি না ভালো খারাপ, তো ভালো বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। বেনে মানে ভালো। কমে স্তাই, তুমি কেমন আছো? ইস্তো বেনে, আমি ভালো আছি। তো এই বেনে মানে হচ্ছে ভালো। এরপরে আছে খারাপ। ভালো, ভালোর বিপরীত কি? খারাপ। খারাপ বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাত্তিভো। ইতালিয়ান ওয়ার্ড কাত্তিভো মানে হচ্ছে খারাপ। তো সকলে একটি কাজ করবেন, যারা নতুন একদম তারা এই শব্দগুলোকে মানে ভিডিও তো একবার দেখলে মুখস্থ করা যায় না, দুই তিনবার দেখবেন ভিডিওটা, আর যদি সেটা না করতে পারেন, সময় না থাকে, খাতায় লিখে রাখবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। যাই হোক, আমরা পরবর্তী শব্দটিতে যাব। পরবর্তী শব্দটি আছে এইটা। এইটা বা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এইটা বা এটা। আবার যদি বলতে যাই মানে এইটার বিপরীত কি? ওইটা। ওইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েল্লো। কুয়েল্লো মানে হচ্ছে ওইটা, কুয়েস্তো মানে হচ্ছে এইটা। এর পরবর্তী শব্দটি আছে সত্যি। সত্যি বা সত্য, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমরা বলবো ভ্যারো। ভ্যারো মানে হচ্ছে সত্য। সত্য বা সত্যি একই, ইংরেজিতে আমরা বলি রিয়েলি। রিয়েলি মানে হচ্ছে সত্যি। এরপরে আছে কি? মিথ্যা। মিথ্যা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফালসো। ফালসো মানে হচ্ছে মিথ্যা। আবার এই মিথ্যার ক্ষেত্রে আমরা আর একটা শব্দ ইউজ করি। যাই হোক, এখন আছে কি? সামনে।
কোনো একটা জিনিস সামনে, এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দ দাভান্তি মানে হচ্ছে সামনে। এখন সামনের বিপরীত তো পিছনে। পিছনে বলতে গেলে কি বলবো? পিছনে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। দাভান্তি দিয়েত্রো, দাভান্তি দিয়েত্রো, ভেরো ফালসো, কুয়েস্তো কুয়েল্লো। তো এভাবে মুখস্থ করবেন। আমরা আবারও পরবর্তী স্টেপে যাচ্ছি বা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি বা প্রচুর বা খুব। দেখুন মানেটা ভিন্ন না, একই, কিন্তু একের অধিক, অনেকগুলা। এটা বলতে গেলে আমরা বলবো মোলতো। এরপরে আছে কি অল্প, মানে অনেক অল্প, এমনটাই তো সপরিত বিপরীত। অল্প বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পকো। পকো মানে হচ্ছে অল্প। এর পরবর্তীতে আছে চেয়ার। আমরা সকলে চেয়ারে বসি না? চেয়ারকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। কি মানে চেয়ার? সেদিয়া মানে চেয়ার। তার পরবর্তীতে আছে টেবিল। টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তা বলো। তা বলো, বা অনেকে আমরা বলি তা ভোলো। তা ভোলো বা তা বলো দুইটা একই, কিন্তু উচ্চারণে একটু ডিফারেন্ট হয়। বাট আপনি তা বলো বললেও হবে, তা বলো বললেও হবে। ছেদিয়া তা বলো। এর পরবর্তীতে আছে আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধু বা ফ্রেন্ড যেটাই বলি, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। এখন বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। বন্ধু শত্রু। শত্রু বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেমিকো। ইতালিয়ান শব্দার্থ নেমিকো মানে হচ্ছে শত্রু, আমিকো মানে হচ্ছে বন্ধু। তো এখানে কিন্তু অনেকগুলাই শব্দ দিলাম, আবারও যাব পরবর্তী ধাপে। তো এখানে আছে অনেক অল্প, চেয়ার, টেবিল, বন্ধু, শত্রু। এর পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। সব ক্ষেত্রে যে আমার বলতে গেলে মিও হবে ব্যাপারটা এমন না, কিছু ক্ষেত্রে মিয়া এমনটাও বলে থাকি। মিয়া মানেও আমার হয়।
এরপর আছে তোমার, তোমার বা আপনার বা তোর। আমরা বাংলাদেশে এটা বলি, এটা তোর গাড়ি। তো তোর, তোমার বা আপনার বলতে গেলে আমরা বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। মিও তুও, তুও মিও। দেন এখানে আছে কি নতুন। নতুন বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নুয়াভো। ইতালিয়ান শব্দার্থ নুয়াভো মানে হচ্ছে নতুন। এখন নতুনের বিপরীত শব্দ কি হবে? নতুনের বিপরীত হচ্ছে পুরাতন বা পুরনো। পুরাতন বা পুরনো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভ্যাকিয়া। ভ্যাকিয়া মানে হচ্ছে পুরাতন, নুয়াভো নতুন। দেন এখানে যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে কখন। আমরা বাংলাতে বলি না কখন, এই কখন বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন, কোন সময় বা কখন এমনটা বোঝানো হয়। এখন একটু লক্ষ্য করুন, কখন এটার বিপরীত দিয়েছি, এখন দিয়েছি। এখানে আবার এখনের বিপরীত আবার কখন হয় না, বাট পরেও হয়। যাই হোক, এখন বলতে গেলে আমরা বলবো আদেsso। আদেsso মানে এখন, ওরা মানেও এখন। এখন এটাকে আমরা দুইভাবে বলতে পারি, এক হচ্ছে আদেsso, এক হচ্ছে ওরা, দুইটার মানেই এখন। তার পরবর্তী শব্দটি আছে বড়। কোন একটা জিনিস বড়, এই বড় বলতে গেলে আমরা ইতালিতে বলবো গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। কি মানে বড়? গ্রান্দে মানে বড়। ইংরেজিতে আমরা বলি বিগ, বিগ মানে বড়। তার পরবর্তীতে আছে কি বড়, এটার বিপরীত হবে ছোট। ছোট বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিক্কোলো। পিক্কোলো মানে হচ্ছে ছোট। গ্রান্দে পিক্কোলো, পিক্কোলো গ্রান্দে। দেন এখানে আছে কি ভিতরে। আমরা বাংলাতে বলি না ভিতরে, রুমের ভিতরে, গাড়ির ভিতরে, বাড়ির ভিতরে, আমার এলাকার ভিতরে। তো এই ভিতরে বলতে গেলে আমরা বলবো দেন্ত্রো। ইতালিয়ান ওয়ার্ড দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। আবার যদি বলতে যাই বাইরে, বাইরে বা আউটসাইডে, যেটাই হোক বাহিরে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ফুয়রি। ফুয়রি মানে হচ্ছে বাইরে। আবার ফিওরি বলবেন না, ফিওরি মানে ফুল, ফ্রুত্তা ফিওরি মানে ফুল ফল বা ফল ফুল। ফুয়রি মানে হচ্ছে বাইরে।
এরপরে আছে কি আমি। আমি এটাকে আমরা বলবো সুনো। সুনো মানে আমি, ইও মানেও আমি, ইস্তো মানেও আমি, তিনভাবে চারভাবে বলতে পারি আমরা। সুনো ইও ইস্তো মানে হচ্ছে আমি। এরপরে আছে আপনি, মানে আমি, এটার বিপরীত হবে আপনি বা তুমি। আপনি বা তুমি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে আপনি বা তুমি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেকগুলা ইতালিয়ান শব্দার্থ শেখানোর চেষ্টা করেছি। আপনাদের সকলের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, আপনারা সকলে মানে যারা ভিডিওটা দেখেন তাদের বন্ধুবান্ধব কেউ যদি ইতালিতে নতুন এসে থাকে তাদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন যদি আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।